সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangladesh supreme court. আমি আজকে একটা ফোন পাইলাম। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, স্বামী স্ত্রীর মধ্যে যে তালাক দিবে তাকে টাকা দিতে হবে, দেনমোহর টাকা দিতে হবে, কাবিনের টাকা দিতে হবে। এমন একটা ঘোষণা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একজন একটা ঘোষণা দিয়েছেন। আমাকে একজন প্রশ্ন করলো এবং সেটা কয়েকজন প্রশ্ন করছে আমাকে। কয়েকজন প্রশ্ন করে বলতেছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আমাদের একটা সুখবর দিয়েছেন, যে ডিভোর্স দিবে, যে যাকে ছেড়ে দিবে, ডিভোর্স দিবে, সেই টাকা পরিশোধ করবে দেনমোহরের টাকা। তখন আমি মনে মনে অনেক তাদের আবেগের কথা, তাদের কথা শুনে অনেক চিন্তা ভাবনা করলাম। আসলে তারা অনেকেই আছে যারা ভুক্তভোগী। আমি আমার লাইফে আমি দেখছি একটা মহিলা, সে সাতবার বিয়ে করেছে। আমার কাছে কিছুদিন একটা মহিলা আসছে, এসে বলতেছে স্যার আমি মামলা করব। কি মামলা করবেন? আমি দেনমোহরের মামলা করব। তো কাবিননামা দেখান। কাবিননামা, আপনার বিয়ে কবে হয়েছে? স্যার দুই দিন আগে। তখন আমি একটু আশ্চর্য হয়ে গেলাম, ঘটনা মানে কি, দুদিন আগে বিয়ে হইলে এর মধ্যে আবার ডিভোর্স দিয়ে দিয়েছেন, তারপরে মামলা করবেন দেনমোহরের মামলা, ঘটনা কি? সে একটু মুচকি হাসলো। তখন আমার বা বুঝতে বাকি থাকলো না। পরে তারা আসলে এই ব্যবসা করে, মানে এমন কিছু সিন্ডিকেট করে, মানে এখানে কিছু মহিলা আছে যারা শুধু দেনমোহরের ব্যবসায় করে। বিয়ে করবে, আমার একটা পরিচিত একটা ছেলে মানে বিদেশ থেকে আসছে, তারা বিয়ে করছে যে কোনো একটা মানে মেয়ের পরিচয় হয়ে বিয়ে করছে। বিয়ে করার পর তার বিশ লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করছে। সে প্রবাস প্রবাস থেকে আসছে, মানে সরল বিশ্বাসে বিশ লাখ টাকা দিয়ে বিয়ে করছে। এক মাস পরে তাকে আবার ডিভোর্স দিয়ে দিছে। এক মাসের মধ্যে তাকে কিন্তু তাকে স্পর্শ করতে দেয় নাই। এই হচ্ছে অবস্থা। পরে ডিভোর্স দিয়ে তার নামে দেনমোহর মামলা করছে। পরে সে মান সম্মানের বইয়ে তার সাথে কিন্তু একটা সমাধান বসে দেনমোহর টাকা দিয়ে পরিশোধ করে সে তার মতো করে চলে গেছে। এভাবে কিন্তু আমাদের বাংলাদেশে অনেক মহিলা আছে যারা দেনমোহরের ব্যবসা করে, সবাই না কিন্তু অনেক, অনেকেই আছে এভাবে কিন্তু দেনমোহরের ব্যবসা করে। এদিকে বিয়ে করে, ওদিকে আবার ডিভোর্স দিয়ে দেয়, পরে আবার কিন্তু মামলা করে দেয় দেনমোহরের মামলা, পরে সেটা পরিশোধ পরিশোধ হয়। এভাবে কিন্তু অনেকেই আছে। আমাদের কোর্টে কিন্তু আমরা যেহেতু কোর্ট আঙ্গিনায় আমরা কাজ করি, আমরা এগুলি দেখি। এভাবে কিন্তু অনেক পুরুষ এভাবে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে, ক্ষতির সম্মুখীন হয়েছে। সুতরাং আমাকে প্রশ্ন যারা করছেন তাদের জ্ঞাতার্থে বলতেছি, আমি হয়তো এটা তাদেরকে ফোনে বলছি, কিন্তু আমার মনে হচ্ছে জিনিসটা মানে সবাইকে ক্লিয়ার করা উচিত।
সেই আইনটা কিন্তু আমার জানা মতে মাননীয় প্রধান উপদেষ্টার নাম দিয়ে যেটা বলা হচ্ছে, মানে যে ডিভোর্স দিবে তারই কাবিনের টাকা পরিশোধ করতে হবে, সেটা কিন্তু আইনটা এখনো হয় নাই। সেটা সঠিক নয়, আইনটা এখনো হয় না। হইলে কিন্তু ভালো হইতো, হইলে ভালো হইতো। আইনটা কিন্তু এখনো এমনই আছে, যদি স্বামী স্ত্রীকে ডিভোর্স দেয় তাহলে স্বামী ডিভোর্সের কাবিনের টাকা পরিশোধ করবে, সাথে তিন মাসের ইদ্যৎকালীন টাকা পরিশোধ করবে। যদি স্ত্রীও যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সে তাও কিন্তু স্ত্রী সেই কাবিনের টাকা পাবে, তার কিন্তু হক। সেটা সে যেভাবেই বিয়ে হোক হোক না কেন, যদি স্ত্রী যদি ডিভোর্স দেয় তাহলে কিন্তু সেই ডিভোর্সে কাবিনের টাকা পাবে, সাথে তিন মাসের ইদ্যৎকালীন সময়ের টাকা সে ভরণ পোষণের টাকা পাবে। এই হচ্ছে বর্তমানে পারিবারিক কোর্টে দেনমোহরের মামলার বর্তমান অবস্থা। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার উদ্ধৃতি দিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্ধৃতি দিয়ে যে কথাটা বলা হচ্ছে সেটা কিন্তু এখনো আইনটা পাশ হয় নাই। যদি এ ধরনের কিছু হয় তাহলে আমরা কিন্তু স্বাগত জানাবো, কারণ এখানে অনেক ভোগান্তিতে পড়তে হয় অনেক ছেলে মেয়েদেরকে, অনেক ছেলে মেয়েরা না, অনেক ছেলেকে বিবাহ ভোগান্তিতে পড়তে হয়। তো আমি আশা করি আপনাকে বুঝতে পারলাম। অনেকে প্রশ্ন করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা, যেই তালাক দিবে সেই কাবিনের টাকা দিবে, এই কথাটা কিন্তু বাস্তবায়ন এখনো হয় নাই। ওই ধরনের কোনো ওই ধরনের কোনো এখনো আইন পাশ হয় নাই, আইন এখনো ওইভাবে কোনো কিছু হয় নাই। সেই ধরনের কিছু হইলে আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানাই দিব, আপনারা জানতে পারবেন। আমরাও খুশি হব যদি এই ধরনের কিছু হয়, আমরাও চাই সে ধরনের কিছু হোক, কারণ অনেক মহিলা আছে তারা শুধু দেনমোহরের বাণিজ্য করতেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আমার Advocate Anwar law channel টা যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। আর আপনারা বেশি করে বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। আর আমার Advocate Anwar law channel নামে একটা ফেসবুক পেজ আছে, দয়া করে দয়া করে সবাই লাইক দিয়ে ফলোয়ার হবেন। আমি আর আমার ভিডিও দীর্ঘায়িত করলাম না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আর যদি আইন সম্পর্কে কোনো কিছু জানার থাকলে নিচে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সবাই আপনারা ফোন করতে পারেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।